আজকে আমি এমন একটা রেস্টুরেন্টে চলে আসছি যেই রেস্টুরেন্টে শাটার কখনোই বন্ধ হয় না।
আমাদের রেস্টুরেন্ট 24 ঘন্টাই খোলা থাকে।
মাত্র ৪০ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকার পর্যন্ত আপনারা এখানে ডিনার এবং লাঞ্চ পেয়ে যাবেন।
একজন মানুষ ৪০ টাকার ভিতরে পেট ভরে খেয়ে যেতে পারবে, আবার ভালো কিছু খেতে হলে ১,০০০ টাকার ভিতরেও খেতে পারবে, সব কিছু অ্যাভেলেবেল।
আমার সামনে পুরোই নানের বাহার, একসাথে এতগুলো এত ধরনের নান কোথাও পাইনি। এটা খুব ভালোভাবে কষানো হয়েছে, এই কারণে মাংসের ভিতরে ভিতরে কিন্তু মশলা গেছে। মাংসের লাল ভুনাকে আমি 10-এ 10 দিব, এটা এত ভালো লাগতেছে আমার কাছে। বন্ধুরা, আজকে আমি এমন একটা রেস্টুরেন্টে চলে আসছি যেই রেস্টুরেন্টে শাটার কখনোই বন্ধ হয় না, ২৪ ঘন্টা রেস্টুরেন্ট খোলা থাকে। আর মাত্র ৪০ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকার পর্যন্ত আপনারা এখানে ডিনার এবং লাঞ্চ পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে বাংলা খাবার খুবই বেস্ট, আপনি যে বাংলা খাবার চাবেন ওটাই পাবেন। একজন মানুষ ৪০ টাকার ভিতরে পেট ভরে খেয়ে যেতে পারবে, আবার ভালো কিছু খেতে হলে ১,০০০ টাকার ভিতরেও খেতে পারবে, সব কিছু অ্যাভেলেবেল। আমাদের রেস্টুরেন্ট ২৪ ঘন্টাই খোলা থাকে, আপনি যখন আসবেন মাঝরাতে দিনে তখনই খোলা পাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে পুরোই নানের বাহার। আমি এর আগে অনেক রেস্টুরেন্টে গিয়েছি, অনেক রেস্টুরেন্টে নান খেয়েছি, কিন্তু একসাথে এতগুলো এত ধরনের নান কোথাও পাইনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুধ নান। আমি ভাই জীবনও দুধ নানের নামই শুনি নাই, এই ফার্স্ট আমি দেখতেছি। আপনারা যদি শুনে থাকেন বা জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। এটা একদমই আমার কাছে ইউনিক লেগেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন চিকেন নান, ও মাই গড, এই খাবারটাও আমি কখনোই দেখিনি, একদমই ইউনিক একটা খাবার। এবং এই সাইডে সব থেকে বেশি ইউনিক আমার কাছে লেগেছে বিস্কিট নান। ব্যাপারটা বুঝতে পারতেছেন, বিস্কিট নানও আজকাল পাওয়া যায়, মানে বাহারি রকমের নান আপনারা পেয়ে যাবেন ডি ক্যাফে অ্যান্ড ক্যাটারিং রেস্টুরেন্টে। আমার খাবার একদম রেডি। আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে কি কি নিয়েছে এবং প্রাইস কত। এক প্লেট রাইস এবং সাথে হচ্ছে 3 ধরনের ভাজি আছে এখানে, সাথে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাল। এখানে যদি আপনারা এক প্লেট ভাতের সাথে যে কোনো তিন ধরনের সবজির মধ্যে যে কোনো এক বাটি সবজি সাথে এই যে এক বাটি ডাল নেন, এই যে এই তিনটা আইটেমের প্রাইস হচ্ছে মাত্র ৪০ টাকা। ব্যাপারটা বুঝতে পারতেছেন যে কতটা রিজনেবল। সবজির কোয়ান্টিটি দেখছেন কতগুলো সবজি, এর সাথে ডালের কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি। ৪০ টাকার এই প্লাটারের সাথে 7 ধরনের ভর্তা আছে। এই 7 ধরনের ভর্তা থেকে আপনারা যে কোনো যদি একটা ভর্তা নেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে পার পিস ২০ টাকা করে। এই যে এখানে যে গরুর মাংস দেখতে পাচ্ছেন, আমার সব থেকে পছন্দের, মানে বাঙালিদের পছন্দের গরুর মাংসের ভুনা। হ্যাঁ, এটা লাল ভুনা, দেখুন কতটা জোস লাগতেছে, কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটার প্রাইস হচ্ছে ১৬০ টাকা। আলু খাসি আছে এখানে, খাসির সাথে আলু মানে রান্না করা হয়েছে। এখানে 2 পিস আছে, যদি এক পিস নেন আলু সহ পড়বে ১৮০ টাকা। তেহারি, যেটা আমার বেশ প্রিয়, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ১০০ টাকা, এটা হচ্ছে হাফ প্লেট। মোরগ পোলাও, যেটার প্রাইস হচ্ছে ডিম ছাড়া ১২০ আর ডিম সহ ১৫০। এবং আমার আরেকটি খুবই পছন্দের খাবার হচ্ছে মাটন কাচ্চি, এটার প্রাইস কত জানেন? মাত্র 220 টাকায়। কাচ্চির কোয়ান্টিটি কতগুলো, সাথে হচ্ছে এখানে 2 পিস বড় বড় মাংস দিয়েছে। হ্যাঁ, এই যে দেখুন খাসির মাংস দিয়েছে, সাথে এখানে আলু আছে, আছে হচ্ছে 1 পিস ডিম, এবং এই যে কোয়ান্টিটি দেখুন, বাসমতি রাইস এটা দেখতেই পাচ্ছেন, এবং বেশ ঝরঝরে। আচ্ছা, মাংসের সফটনেসটা একটু আপনাদেরকে দেখাই। আয় হায়, এটা তো অনেক সফট, দেখেন হাতে একদম খুলে আসতেছে। ট্রাই করি, বিসমিল্লাহ। মাংসের মধ্যে মশলাটা যদি আরেকটু যাইতো ভিতরে তাহলে খুবই ভালো হইতো। মানে মশলাটা একটু কম গেছে কম গেছে মনে হচ্ছে। কাচ্চির মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি লাগতেছে, তবে এই আলু মাংস কাচ্চি সব একসাথে মিক্স করে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আমি এখন ট্রাই করব আমার সব থেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে তেহারি। এটার কোয়ান্টিটিও কিন্তু অনেক বেশি। দেখেন আমি একটু ভেঙে নিলাম, তেহারিটাও বেশ ঝরঝরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ও মাই গড, 12 পিসের মতো মাংস দিয়েছে। সাথে এগুলো কিন্তু তেহারি সাইজের মাংস। হ্যাঁ, ট্রাই করি। তেহারিটা অনেক মজা। আর এই তেহারির মধ্যে একটা সরিষার তেলের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, আর ওই সরিষার তেলের ঘ্রাণের জন্য না একটু বেশি ভালো লাগতেছে। আমি এখন ট্রাই করব তাদের মোরগ পোলাও। মোরগ পোলাওয়ে দেখেন একটা বড় রান, সাথে হচ্ছে অনেকগুলো রাইস। মাংসের সফটনেসটা একটু দেখি, এটা সফট আছে, সাথে যে গ্রেভি নিয়ে একসাথে একটু ট্রাই করছি। মানে এটা একটু কোরমা টাইপের, মানে রোস্ট টাইপের, তাই এটার টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবং এই মাংসটা সফট আছে, তবে এটা কিন্তু সুন্দর করে ভাজাও হয়েছে। দেখেন খুব সুন্দর করে এটা ভেজে তারপরে কিন্তু এটা ভালোভাবে হচ্ছে মশলা টশলা দিয়ে কষাইছে। That's why মশলার ব্যালেন্স এখানে একদমই ঠিক আছে, আর মশলা কিন্তু ভিতরে গেছে। এটা আমার কাছে ভালো লাগছে। অনেকে আছে যে মিষ্টি রোস্টটা পছন্দ করে না, বাট আমার মিষ্টি রোস্টটা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে। এই যেটা হচ্ছে আলু খাসি, হ্যাঁ এটা হচ্ছে মানে একটু ঝোল ঝোল করে তারা রান্না করছে, একটু ভুনা ভুনা করে। এটা আমি পোলাওয়ের সাথেই ট্রাই করি। এটার টেস্টটা না অনেকটা হচ্ছে বিয়ে বাড়ির যে আমরা খাসির মাংসের ভুনা খাই না, অনেকটা ওই টাইপের লাগতেছে। মশলার যে পরিমাণটা সেটা আমার কাছে ঠিক লাগছে, ঝালের ব্যালেন্সটা একদমই ঠিক আছে, খুব বেশি ঝাল না, মানে এটা বাচ্চারাও খেতে পারবে এই খাসির মাংসটা। তো সব মিলে ভালো। এখন আমি ট্রাই করবো তাদের গরুর মাংসের লাল ভুনা।
এটা আগে খাওয়া লাগতো আমার, এটা অনেক মজা। খুব ভালোভাবে কষানো হয়েছে, এই কারণে মাংসের ভিতরে ভিতরে কিন্তু মশলা গেছে। খুবই ভালোভাবে এটা কষানো হয়েছে। দেখেন আপনারা এটার গ্রেভিটা দেখেই বুঝতে পারবেন। মাংসের লাল ভুনাকে আমি 10-এ 10 দিব, এটা এত ভালো লাগতেছে আমার কাছে। সো বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো লাগছে। সো আপনারা কিন্তু চলে আসতে পারেন মাত্র 40 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে মজাদার খাবার ট্রাই করার জন্য ডি ক্যাফে অ্যান্ড ক্যাটারিং রেস্টুরেন্টে। আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি কাজলার পাড় পাওয়ার হাউসের অপোজিটে। আরেকটু যদি সহজ করে বলি, যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার থেকে ডেমরা রোডে নেমেই হাতের ডান দিকেই পেয়ে যাবেন আপনারা D cafe and catering restaurant. এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time-এর সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।